আমি পাঠ করছি শ্রীমদ্ভাগবত স্কন্ধ ওয়ান অধ্যায় চোদ্দ এবং শ্লোক নাম্বার চার। জিক্ষপ্রায়ম ব্যবহিতম স্বার্থমিংসশ্চ সৌহৃদম পিতৃ মাতৃ সুহৃদ ভাতৃ দম্পতি নাঞ্চ কল্কনম। অর্থাৎ জিক্ষপ্রায়ম কপটতা, ব্যবহিতম সব রকমের স্বাভাবিক আদান প্রদান এবং আচরণে, স্বার্থে স্বার্থ মানে সততা, মিশ্রম মানে কলুষিত, চ এবং সুহৃদম শুভাকাঙ্ক্ষী বন্ধুদের, পিতৃ পিতা, মাতৃ মাতা, সুহৃদ শুভাকাঙ্ক্ষী, ভাতৃ ভাতা, দম্পতি নাম পতিপত্নীদের, চ ও কল্কনম মানে কলহ। অনুবাদ: বন্ধুদের মধ্যেও স্বাভাবিক আদান প্রদান এবং আচরণাদি কপটতাপূর্ণ এবং সততায় কলুষিত হয়ে উঠল। তার মানে কুরুক্ষেত্রের যুদ্ধের পর যুধিষ্ঠির যখন রাজত্ব করছিলেন তখন তিনি বুঝতে পারছিলেন যে রাজ্যের চারিদিকে এই সমস্ত কপটতা, সততা ইত্যাদি মানে দোষ দেখা দিচ্ছে। তার মনে হচ্ছে যে কৃষ্ণ যে অপকট হয়েছে, এটা তিনি মনে মনে ভাবতে লাগলেন। আর এই সততা কলুষিত হয়ে উঠল। আর পারিবারিক ব্যাপারাদির মধ্যেও পিতামাতা, পুত্রকন্যা, সুহৃদবর্গ, এমনকি ভাতৃবর্গের মধ্যেও নিয়ত মতান্তর ঘটতে লাগলো। পতিপত্নীর মধ্যেও সর্বদা উৎকণ্ঠা আর কলহ বিবাদ ঘটছিল। তাৎপর্য: দুষ্কর্মের চারটি নীতি, যেমন ভুল ভ্রান্তি, প্রমত্ততা মানে প্রমাদ, অপটুতা এবং প্রতারণা মানে বিপ্রলিপ্সা, এগুলির দ্বারা বদ্ধ জীবমাত্রই আজন্ম দোষান্বিত। এগুলি অপূর্ণতার লক্ষণ এবং এই চারটি প্রবণতার মধ্যে বিপ্রলিপ্সা বা অন্যকে প্রতারণা করার প্রবণতা সবচেয়ে প্রবল। আর বদ্ধ জীব মূলত এই জড়জগতের উপর আধিপত্য করার অস্বাভাবিক বাসনা করে বলেই তার মধ্যে প্রতারণা করার এই প্রবণতা থাকে। জীব যখন শুদ্ধ অবস্থায় থাকে তখন সে এই জড় জগতের নিয়মের দ্বারা প্রভাবিত হয় না, কারণ শুদ্ধ অবস্থায় সে সচেতন থাকে যে জীবসত্তা পরমেশ্বর ভগবানের নিত্য সেবক এবং তাই পরমেশ্বর ভগবানের প্রকৃতির উপর আধিপত্য করার ভ্রান্ত চেষ্টা করার পরিবর্তে তার অনুগত হয়ে থাকাই জীবের পক্ষে সর্বদা মঙ্গলজনক। বদ্ধ অবস্থায় জীব সব কিছুর উপর কার্যত প্রভুত্ব করেও সন্তুষ্ট হতে পারে না। অবশ্য কোনো অবস্থাতেই সে প্রভু হতে পারে না, এবং তাই সে তার সবচেয়ে নিকট আত্মীয়দেরও প্রতারণা করে বা তাদের দ্বারা প্রতারিত হয়। এই ধরনের অপ্রীতিকর অবস্থায় পিতা পুত্র অথবা পতি পত্নীর মধ্যেও কোনো সামঞ্জস্যবোধ বা ঐক্যমত্য থাকতে পারে না। কিন্তু একটি উপায়ে এই সমস্ত সমস্যার সমাধান করা যায়, তা হচ্ছে ভক্তিযোগে ভগবানের প্রেমময়ী সেবা। ভগবত ভক্তির দ্বারা পাল্টা প্রতিরোধের মাধ্যমেই কেবল কপটতা, ছলনা এবং প্রবঞ্চনার জগৎকে প্রতিহত করা যায়, আর অন্য কোনো উপায়ে এই এই জিনিস সম্ভব নয়। এই সমস্ত বৈষম্য দর্শন করে যুধিষ্ঠির মহারাজ অনুমান করেছিলেন যে ভগবান শ্রীকৃষ্ণ এই পৃথিবী থেকে অপ্রকট হয়েছেন। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়।